এগুলো তো সাংবাদিককে, সাংবাদিক তাদের শত্রু না। সাংবাদিক থাকার জন্য মানুষ সব দেখতে পাচ্ছে। সাংবাদিকদেরকে টার্গেট করছে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী পর্যন্ত। পুলিশ বাহিনীর চোখে সাংবাদিকরা চক্ষুশূল, দিদির চোখে সাংবাদিকরা চক্ষুশূল। কিন্তু সেই সাংবাদিকরা যখন দিদির প্রশংসা করে তখন দিদি হাসে। সাংবাদিকরা সত্যি কথা বলতে গেলে দিদির গায়ে লাগে, আর গায়ে লাগার জন্য সাংবাদিকদের বিরুদ্ধে বদলা নিতে চাই। সাংবাদিকরা আজও এ বাংলার বিবেক, সেই বিবেক জাগ্রত করা আমাদের সকলের দায়িত্ব। সাংবাদিকরা আছে বলে আজও আমরা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে আমরা চিহ্নিত করতে পারছি। সাংবাদিক থেকে শত্রু করবেন না দিদি। এই সাংবাদিকরা ছিল বলে আপনি মমতা ব্যানার্জি হয়েছিলেন। যখন আপনার উপরে হামলা হয়েছিল এই সাংবাদিকরাই আপনাকে দেখেছিল টিভিতে, তখন সাংবাদিকরা ভালো ছিল। আর আপনি যখন মানুষের উপর হামলা করছেন, তখন যখন সাংবাদিকরা নিরপেক্ষ দেখাতে চাইছে, তখন সাংবাদিকরা আপনার দুশ্মন হয়ে গেল। আপনার ডিকশনারিতে শত্রুকে আর মিত্রকে নতুনভাবে লিখতে হবে।